এবার দেখেন হাতের লেখা সুন্দর। এ জি দেখেন, হ্যাঁ এইভাবে জি লিখবেন, জি জি এইচ এইচ আই, ভালো হলো না বেশি, I J J K K K L L M M N N ভুলেছি, এন এভাবে হবে। এটা O O P E P E Q Q, ভালো হয়নি, ইউ, এই দেখেন আর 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 এস, দেখো দেখা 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 S S T T U U লেগে গেছে, এই এটা বাদ,
দেখা যাচ্ছে না।
এটা হলো V E V U V double U, এই দেখো ডাবল you, এটা হলো এক্স, এটা হলো ওয়াই, এটা হলো জেড, কেমন? এইভাবে আমরা জের লিখব। ধন্যবাদ, আরো সুন্দর করে লেখা হবে। আল্লাহ হাফিজ। হুম, হাতের লেখা সুন্দর হইলে পরীক্ষায় অধিক নাম্বার পাওয়া যায়। আল্লাহ তাআলা আমার ছাত্রদেরকে কবুল করে নেয়। বলেন আমিন, বলেন আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন।
QARI MOMIN T V YouTube channel, Bank Town, Dhaka, mobile number zero one seven six two double zero triple nine one. Subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বাচ্চাদের হাতের লেখা আরও সুন্দর হতে হবে, আমার চেয়ে ভালো হাতের লেখা সুন্দর হতে হবে। আমরা তো প্র্যাকটিস কম করি, হ্যাঁ, এই জন্য একটা নমুনা দেখাচ্ছি। আপনারা হাতের লেখা খুব সুন্দর করতে হলে আগার খাহি খোশ নবিসু I Aziz মিনবিসু মিনবিসু মিনবিস। হে সন্তানেরা, হাতে লেখা সুন্দর করতে হলে লেখো লেখো আর বেশি করে লেখো। বলেন আমিন।
আমিন।